Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি আমলকির আচার। শীতে আমলকির আচার খেতে দারুণ লাগে আর আমলকির খুব উপকার শরীরের পক্ষে। আমি আমলকিটা ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। দেখুন ভাপানো হয়ে গেছে, আমলকিগুলো একটু ফেটে ফেটে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। শুকনো কড়ার মধ্যে তিনটে শুকনো লঙ্কা, ধনে, জিরে, মেথি, জোয়ান, মৌরি ভালো করে একটু ভেজে নিচ্ছি। দেখুন এর মধ্যে আমি কালো সর্ষাটা দিয়ে দিচ্ছি। লাবানোর কিছুক্ষণ আগে আমি গোলমরিচটা দিয়ে একটু এদিক ওদিক নেড়ে আমি এটাকে নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। আমি একটু শিলে গুঁড়া করে নেব। আমলকিটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে এবার ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা আমলকি ছাড়িয়ে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। তেলের মধ্যে একটু আমলকিটাকে ভেজে নেবো হালকা করে। এর মধ্যে হলুদ পরিমাণ মতো, আমি ছ কাপ চিনি দিয়ে দেবো। এর মধ্যে আমি কালো লবণটা দিচ্ছি, এমনি টাটা লবণটা দিলাম। দেখুন চিনিটা গলে খুব সুন্দর পাতলা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এই আমলকির আচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে এই শীতের আমলকির আচারটা। দেখুন একদম খাওয়ার জন্য রেডি। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।